সংখ্যালঘু জনগোষ্ঠী আগে চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে রিপোর্ট ভয়েস অফ আমেরিকা মুসলিম রিপোর্ট নাকি মুসলিম জুরি ভয়েস অফ আমেরিকা কথা বুঝুন নাই ভদাই ভয়েস অফ আমেরিকাকে আমাদের রিপোর্ট না ভয়েস অফ আমেরিকান জুরি বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী আগে চেয়ে ভালো নিরাপত্তা পাচ্ছে তো এখানেই শেষ না মাইক্রোসফটের একটা জুরি শুনাই আপনাদেরকে তারা সারা পৃথিবীতে ঘুজো আর মিথ্যা নিউজ ছড়ানোতে কোন দেশ সেরা একটা রিপোর্ট করেছে এর মধ্যে এক নাম্বার এসেছে ভারত না মাইক্রোসফট তো মুসলমানরা চালায় না কথা বোঝে না কিছুdesk কে বলবো আপনারা নিজের সরকার তেল দেন আপনারা শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন সব চেঞ্জ করা যায় প্রতিবেশে চেঞ্জ করা যায় না আমাদের ল্যান্ড আপনাদের ল্যান্ড পাশাপাশি আমরা তাই তারাও সুখে থাক আমরাও সুখে থাকি ঠিক কি না কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয় প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায় এরকম জানক প্রতিবেশী কেউ চায় না ভারত যদি বন্ধুত্ব উপহার দেয় আমরা বন্ধুত্ব দিব কি বলেন তারা যদি বন্ধুসুলভ আচরণ করে আমরা বন্ধুত্ব উপহার দেব কারণ আমাদের পররাষ্ট্র নীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব কারো সাথে বৈরিতা নয় আলহামদুলিল্লাহ বলেন কত চমৎকার পলিসি আমাদের আমরা নির্বিবাদী আমরা বাংলাদেশের শান্তিগামী উই আর প্রাউড অফ এজন্য আমরা গর্ববোধ করি আমাদের পররাষ্ট্রনীতি সবার সাথে বন্ধুত্ব কারো সাথে শত্রুতা নয় তাই প্রতিবেশি দেশকে বলবো আমার ভাইয়েরা আপনারা আমাদের ভাই বন্ধুত্বের বন্ধনটিও পাবেন বন্ধুত্ব ইজ ওয়েলকাম দাদাগিরি নয় নয় ভারত যদি দেখায় বন্ধুত্ব কবে কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্য বা বিস্তার করতে চায় বাংলাদেশের আঠারো কোটি সেটা রুখে দেবে ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায় দেশের আঠেরো কোটি মুসলমান আমরা বন্ধুত্বে বিশ্বাসী শত্রুতায় নয় ঠিক কিনা বলে আল্লাহ আমাদেরকে বোঝার তো অভিজ্ঞান করুক তাহলে এই যে তারা বলেছে এদেশে সংখ্যালঘুরা কষ্টে আছে দুঃখে আছে এটা কি ঠিক বলেন এটা কি ঠিক না তারা ডিস ইনফরমেশন শেয়ার করেছে এটা ঠিক নয় আমার প্রতিবেশী বন্ধু রাষ্ট্রকে বলবো আপনারা এটা করবেন না এটা করবেন না আমরা শান্তিতে আছি আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন এই যে চিটাঙের অ্যাডভোকেট আলিফ হত্যাকাণ্ডে গোটা বাংলাদেশ আমরা ধৈর্যের পরাকাষ্ট টা করে ঠিক কিনা আমাদের নেতা আমাদেরকে ডেকেছে আমরা শান্ত থেকেছি আমরা শান্ত থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ